রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় চারিদিকে যখন শোকের মাতম, তখন উঠে এসেছে এক শিক্ষিকার আত্মত্যাগের গল্প। সেই গল্পে চোখ পড়তেই আবার স্তম্ভিত হয়েছেন সবাই। দুর্ঘটনায় 20 শিক্ষার্থীকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিজে প্রাণ হারিয়েছেন শিক্ষিকা মাহেরীন চৌধুরী। প্রত্যক্ষদর্শী ও উদ্ধারকর্মীদের বর্ণনায় উঠে এসেছে বিধ্বস্ত বিমানের আগুন ও ধোঁয়ার ভয়াবহ পরিবেশে মাহেরীন চৌধুরী নিজের জীবনের কথা চিন্তা না করে আতঙ্কিত শিক্ষার্থীদের উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়েন। আগুন ছড়িয়ে পড়ার আগেই তিনি একের পর এক শিক্ষার্থীকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে সক্ষম হন। তার এই অসাধারণ প্রচেষ্টায় অন্তত 20 শিক্ষার্থী প্রাণে বাঁচে, কেউ কেউ অক্ষত, কেউ সামান্য আহত। কিন্তু সাহসিকতার আর কর্তব্যের এই যুদ্ধে শেষ পর্যন্ত নিজেই জীবন হারান মাহেরীন। ধোঁয়ায় অচেতন হয়ে পড়েন এবং উদ্ধার করা সম্ভব হয়নি। নীলফামারীর জলঢাকা উপজেলার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের চৌধুরীপাড়ার কৃতি সন্তান মাহেরীন চৌধুরী ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন আদর্শ নিবেদিত প্রাণ শিক্ষিকা। শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধ ও ভালোবাসায় তিনি ছিলেন অনন্য। মাহেরীন চৌধুরী যুগে যুগে সৃষ্টি হয়। মাহেরীন চৌধুরীর মতো শিক্ষকদের প্রতি আমাদের অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম শ্রদ্ধা থাকবে।